রবি ঠাকুরের নির্বাচিত বাঁশিওয়ালা কবিতার অংশ। ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নতুন নাম, এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি, মনে আছে তো? আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা আধি করে, অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি, শক্তিতে আর ইচ্ছায় মিল হয়নি, শক্তিতে আর ইচ্ছায়। আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকায়, চলা আটক করে ফেলে রেখেছেন কাল স্রোতের উপরে বালু ডিঙ্গায়। সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ, বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে, দুই হাত বাড়িয়ে দিই নাগাল পাইনে কিছু কোনো দিকে। বেলা তো কাটে না, বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে, ভেসে যায় মুক্তি পাড়ের খেয়া, ভেসে যায় ধনপতির ডিঙ্গা, ভেসে যায় চলতি দিনের আলো ছায়া। এমন সময় বাজে তোমার বাঁশি, ভরা জীবনের সুরে, মরা দিনের নাড়ির মধ্যে দপদপিয়ে ফিরে আসে প্রাণের বেগ। কি বাজাও তুমি জানি নে, সে সুর জাগায় কার মনে কি ব্যথা, বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নব যৌবনের ভাটিয়ারি। ওগো বাঁশিওয়ালা, বেজে ওঠে তোমার বাঁশি। বাঁশিওয়ালা, হয়তো আমাকে দেখতে চেয়েছো তুমি, জানি নে ঠিক জায়গাটি কোথায়, ঠিক সময় কখন, চিনবে কেমন করে। দোসরা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাতে সেই নারী তো ছায়ারূপে গেছে তোমার অভিসারী চোখ এড়ানো পথে। সেই অজানাকে গত বসন্তে পরিয়েছ ছন্দের মালা, শুকোবে না তার ফুল। তোমার ডাক শুনে একদিন ঘোর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘুমটা খোসা নারী, যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকি। চমক লাগালো তোমাকেই, সে নামবে না গানের আসর থেকে, সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায়ায় বসে, তুমি জানবে না তার ঠিকানা। ওগো বাঁশিওয়ালা, সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে।
নমস্কার, নমস্কার।
নমস্কার।